যত সুদি কারবার ছিল সমস্ত সুদ আমি মুহাম্মদ আরবির কদমের নিচে দাফন করে দেওয়া হলো। উম্মতে মুসলিমার মধ্যে আর কোনোদিন সুদ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। বলবা যে সর্ব আগে যারা পাওনা ছিল সুদ, সর্বপ্রথম যেই সুদ আমি মওকুফ ঘোষণা করতেছি, পরেরটা না, আগে নিজের বাড়ির আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আগে সুদের ব্যবসা করতেন, আমি ঘোষণা করলাম আমার চাচা আব্বাস যত মানুষের কাছে সুদের টাকা পাইতো সব সুদ মাফ, শুধু আসল টাকা ফেরত দিবা। হুকুম বাস্তবায়ন শুরু করতে হয় নিজের ঘর থেকে, নিজের থেকে। আল্লাহ নবী নিজে কারো কাছে সুদ পাইতেন না, এই জন্য নিজে কোনোদিন এই সমস্ত কাজ করেনি নাই, কিন্তু অন্যরা করেছেন। নিজের সবচেয়ে ঘনিষ্ঠ যেই লোকটা সুদ পাইতো তিনি হলেন নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী বলেছেন, সর্বপ্রথম আমি আমার চাচা আব্বাসের সুদ মওকুফ ঘোষণা করে দিলাম। কই আজ এমন একটা লোক আছে বাংলাদেশে, এমন একজন আলেম কি আমরা আছি এই কথা বলতে পারি গোটা বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের সমস্ত সুদ অবৈধ ঘোষণা করে দিলাম? নাই, পাওয়ার নাই। কোরআনের আয়াত তেলাওয়াত করার সামর্থ্য আছে, তেলাওয়াত করে দিলাম। ব্যাখ্যা বোঝানোর সামর্থ্য আছে, ব্যাখ্যা বুঝাই দিলাম। সুদ মওকুফ ঘোষণা করার সামর্থ্য আমার নাই, এই জন্য এটা করতে পারলাম না। এবার বলেন যে আমরা আল্লাহর কোরআনের উপর পূর্ণ আমল করতে পারতেছি? বলেন পারতেছি? ফিফটি পার্সেন্ট এসে থেমে গেলাম। দায়িত্ব কয়টা পালন হলো, কয়টা বাকি রইলো, কয়টা? কোন সমাজে আছেন? খুব তো খুশি, খুব তো খুশি আমরা যে ভালোই তো আছি। কোথায় ভালো আছেন মিয়া? কোথায় ভালো আছেন? আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কোরআনের বিধান ফিফটি পার্সেন্ট কোন রকম পালন করতেছেন, তাও কারা? যারা মাদ্রাসায় আছেন। আর বাকি উম্মত তো তেলাওয়াতও জানে না, অর্থ তো বুঝেই না, আর আমল করবে তো দূরের কথা, বাস্তবায়ন করবে সেই কথা তো আরো পরে। কঠিন এক পরিস্থিতিতে আছি আমরা, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআনে পাকের সম্পর্কে আল্লাহর নবীর তিন নম্বর দায়িত্ব ছিল, যা কিছু পড়লাম, যা কিছু বুঝাইলাম, দায়িত্ব শেষ নয়, এবার এটাকে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের মধ্যে অসংখ্য অগণিত বিধানাবলীর আয়াত আছে, প্রত্যেকটা আয়াত বিধানের আয়াত বাস্তবায়ন করা নবীর জিম্মাদারি। খালি নবীর জিম্মাদারি, নায়েবে নবীরা শুধুমাত্র নাকে তেল দিয়ে ঘুমাবে। যদি নায়েবে নবীর পরিচয় ধারণ করতে হয়, এটা বাস্তবায়ন করাও ওলামাদের জিম্মাদারি।
পরিষ্কার কথা। এই দায়িত্বটা পালন হচ্ছে কিভাবে? বর্তমানে যতটুকু পালন হচ্ছে দুইটা জিনিসের মাধ্যমে পালন হচ্ছে। একটা হলো দাওয়াত এবং তাবলীগের মেহনতের মাধ্যমে। এই তাবলীগের মেহনতের সাথীরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নামাজের প্র্যাকটিক্যাল, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে সূরা মশক তেলাওয়াত করতে হবে, কিভাবে সুন্নতের জিন্দেগি যাপন করতে হবে, কিভাবে বাইতুল খলায়, কিভাবে ল্যাট্রিনে টয়লেটে ঢুকতে হবে, কিভাবে বের হইতে হবে, সুন্নত তরিকা কি, ইসলামের বিধান কি, কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে, কিভাবে মসজিদে ঢুকতে হবে, কিভাবে মসজিদ থেকে বের হইতে হবে, কিভাবে ঘরে ঢুকতে হবে, কিভাবে ঘর থেকে বের হইতে হবে, কিভাবে ঘরের মেয়েদের সাথে আচরণ করতে হবে, কিভাবে এলাকাবাসীর সঙ্গে আচরণ করতে হবে, এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি দাওয়াত এবং তাবলীগের ময়দানে গেলে, মেহনতে গেলে মানুষকে প্র্যাকটিক্যাল শিখায়। এটা হলো তালিমে হিকমতের একটা অংশ। কথা বলেন ঠিক না বেঠিক?